আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদে তাজ নিয়ে। এটা হচ্ছে এমন একটা দুরুদ, এই দুরুদ পাঠ করলে কি হবে এই বিষয়টা নিয়েই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। আপনি মাতবরি করে গিয়ে আমার নাম দিয়ে সার্চ দিতে যাবেন না ফেসবুকে। সার্চ দিলে আমার নামে হাজারো বিভিন্ন ধরনের মানুষ প্রতারণার জন্য হাজারো আইডি খুলে বসে আছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি। জাস্ট আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই আমার পেজ আসবে, আমার কোনো ইমো নাই, whatsapp নাই। যাই হোক, দুরুদে তাজ এর মধ্যে ফজিলত রয়েছে। এটার ফজিলত বলে শেষ করা এটা অনেক কঠিন একটা কাজ। তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো ব্যক্তি যদি দুরুদে তাজ বেশ কয়েকবার পড়ে, 11 দিন, প্রত্যেক দিন 180 বার, প্রত্যেক দিন 180 বার এবং প্রত্যেক দিন 11 বার ঘুমানোর আগে পাঠ করে, সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মনে যদি স্বপ্নে দেখার আকাঙ্ক্ষা থাকে, তাহলে সে আল্লাহ তাআলার রহমে, আল্লাহ তাআলা যদি তার ভাগ্যে লিখে রাখেন, এই আমলকে ওসিলা হিসাবে সে গ্রহণ করতে পারে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবে এবং আল্লাহ তাআলার ইচ্ছায় সে ব্যক্তি মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করবে। এটা হচ্ছে মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাবের 319 নম্বর পৃষ্ঠা। যাই হোক, সেই দুরূদটা কঠিন কোনো দুরূদ না। আর যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে, তার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহু আকবার, এটা আল্লাহ খুলে দিবেন। যাই হোক, সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেই দুরূদটা শেয়ার করছি। প্রত্যেকদিন 180 বার, কঠিন কিছু না। যারা একটা সাধনার মধ্যে আছেন এই সাধনাটা করতে পারেন, নিজে নিজে করবেন, আমলের জন্য কারো কাছে যাইতে হয় না। আমার নাম আর ছবি দেখলে অনেকে বলবে, হ্যাঁ হুজুরের সাথে যোগাযোগ করি, দেখি হুজুর কি বলে। এইগুলা ভুয়া, সাবধান। আপনি আমলগুলো, আপনি টিউটোরিয়াল চ্যানেল আপনাকে আমি নিজে করার পরামর্শ দিয়েছি, আপনি নিজে করেন, আপনি কেন অন্যজনের কাছে যাবেন? যাই হোক, দুরূদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাহিবিত তাজি ওয়াল মিরাজি ওয়াল বুরাকি ওয়াল আলামি শাফিউল মা'শারি ওয়া সাহিবিল মু'জিজাতি ওয়া সাইয়্যিদিল কাউনাইনি ইসমুহু মাকতুবুন মারফুউন মাশফুউন মানকুশুন ফিল লাউহি ওয়াল কলামি ওয়া সাইয়্যিদিল আরবি ওয়াল আজমি ওয়া জিসমুহু মুকাদ্দাসুন মুআত্তারুন মুতাহহারুন মুনাওয়ারুন ফিল বাইতি ওয়াল হারামি শামসিদ দুহা বাদরিদ দুজা সদরিল উলা নূরিল হুদা কাহফিল ওয়ারা মিসবাহুজ জুলাম জামিঈ শিয়ামি শাফিউল উমামি সাহিবিল জুদি ওয়াল কারমি ওয়াল্লাহু আসিমুহু ওয়া জিবরিলু খাদিমুহু ওয়াল বুরাকু মারকাবুহু ওয়াল মি'রাজু সাফারুহু সিদরাতুল মুনতাহা মাকামুহু ওয়া কাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মান মাকসুদুহু ওয়াল মাকসুদু মাওজুদুহু সাইয়্যিদুল মুরসালিন খাতামিন নবিয়িনা শাফিউল মুজনিবিনা আনিসিল গরিবিনা রহমাতিল লিল আলামিনা আলামিনা রাহাতিল আশিকিনা মুরাদিল মুশতাকিনা শামসিল আরিফিনা সিরাজিস সালিকিনা মিসবাহিল মুকাররবিনা মুহিব্বিল ফুকারা ওয়াল মাসাকিনি সাইয়্যিদিস সাকলাইনি নবিয়িল হারামাইনি ইমামিল কিবলাতাইনি ওয়াসিলাতিনা ফিদ দারাইনি সাহিবি কামা কাউসাইনি মাহবুবি রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসান ওয়াল হুসাইনি মাওলানা মুহাম্মদ সাকলাইনি আবুল কাসিম মুহাম্মদ বিন আবদুল্লাহ নূরিম মিন নূরিল্লাহ ইয়া আইয়ুহাল মুশতাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা স্বপ্নে দেখবে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। আমি দোয়া করি, হে আল্লাহ, আমার প্রত্যেকটা মুমিন মুমিনাত ভাই এবং বোনদেরকে যারা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো মানে আল্লাহর পথে চলার চেষ্টা করে, আপনি তাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এবং যারা চলে না, যারা আখিরাত মানে না, যারা আল্লাহকে বকে, যারা রাসূলের সুন্নতগুলোর অনুসরণ করেন, আপনি তাদেরকে হেদায়েত দান করেন। আমিন। আপনিও আমাদের সাথে দোয়ায় শামিল হন। সবাই কমেন্টে আমিন লিখতে পারেন, অথবা আপনি মনে মনে সবার জন্য দোয়া করে দিবেন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।